অতএব আমার অপরাধ কি? প্রিয় ভাইরা, ভালো করে জেনে রাখেন, একমাত্র দুনিয়ার অপরাধ যেটা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহ ন্যূনতম আপনাকে একটা বোধ দিবেন এবং জ্ঞান অর্জন করা আপনার উপর ফরজ করেছেন। অতএব আপনি যদি বলেন অমুকের প্ররোচনায় তুমুকের প্ররোচনায় না বুঝে শিরিক করেছি, আল্লাহর কাছে এটা গ্র্যান্ড হবে না। আপনি মুশরিক হয়ে গেলে আল্লাহর কাছে আপনাকে হিসাব দিতে হবে। যেই লোক দুনিয়াতে কিচ্ছু জানে না, তারও একটা সাক্ষ্য নেওয়া হবে হাসরের দিনে, হাদিসের মধ্যে আছে, তাকে বলা হবে তোমার রব কোথায়? ওই ইশারা দিয়ে আসমানের দিকে দেখাবে, উপরের দিকে, তখন বোঝা যাবে যে আল্লাহ হিসেবে কাউকে স্বীকার করে, এই সাক্ষ্যতেও তাকে মুক্তি দেওয়া হবে। কিন্তু সে যদি এই রবের সাথে কাউকে শরীক করে আর কাউকে মানে, এইটার কোনো মাপ পাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য ভুল করে শিরিক করে ফেলছে। আমি মাঝে মাঝে উদাহরণ দেই, আপনি কাশির সিরাপের বদলে ভুল করে দুই চামচ ইন্ডিল খেয়ে ফেলছেন। কি করে খাইছেন? আবার দিছে কে? একটা মাসুম বাচ্চা, সেও বুঝতো না, আবার নিয়ত কি ছিল সহি, যে কাশি যেন ভালো হয় এই জন্য ওষুধ খাচ্ছে। এখন বলেন তো ভাই, নিয়ত যতই সহি থাক, মাসুম বাচ্চাই দেখ আর বুড়া বাচ্চাই দেখ, ও যদি বিষ খায় দুই চামচ, ক্ষতি হবে কিনা? বাস, শিরিক একই রকম অপরাধ। আল্লাহ বলছেন আল্লাহ সব মাফ করবেন, শিরিকের গুনাহ মাফ করবেন। অতএব কোনটা শিরিক কোনটা শিরিক না, এই জ্ঞান অর্জন করা আগে ফরজ। আপনি দুনিয়া বুঝে ফেলছেন আর শিরিকের ব্যাপারে বলেন উমুকে আমারে প্রতারিত করছে, তুমুক হুজুর ভুল বুঝাইছিল, আল্লাহর কাছে অজুহাত গ্র্যান্টেড হবে না। এই জন্য ঈমান বিশুদ্ধ করতে হবে, ঈমান বুঝতে হবে। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, এই যে বলা হচ্ছে জ্ঞান অর্জন করা ফরজের, কোন জ্ঞান? যেই জ্ঞানে আপনি আপনার রবকে চিনতে পারেন, যেই জ্ঞানে আপনি শিরিক কাকে বলে, ঈমান কাকে বলে বুঝতে পারেন, ইসলামের বেসিক জানতে পারেন, ওইটা ফরজ। এই জ্ঞান অর্জন করা ফরজ। অতএব এই ভুল করে শিরিক করছি এই কথা বলে আল্লাহর কাছে পার পাওয়া যাবে না। আমার শ্বশুর মৃত্যু শয্যায়, কিন্তু তাও উনি শুধু সারাদিন লানত আর গজব দেয়, ওনার কি গুনাহ হবে বা এই গজব কি আমাদের উপরে পড়বে? আমরা ওনার এই গজবকে খুব ভয় পাই। মানে অনেক মুরব্বী আছে ভাই, শেষ বয়সে অসুস্থ হয়ে গেলে একটু যদি উনিশ বিশ হয়ে যায়, তারা রাত দিন লানত করে, আছে না? তোর উপর ঠাডা পড়ুক, তুই ধ্বংস হয়ে যা, তোর শেষ হয়ে যাবে, তুই শেষ, রাত দিন বলে। এখানে দুইটা পর্যায় ভাই। একটা হচ্ছে মুরব্বী যদি এরকম হন যে উনার বোধ বিচার বিবেচনা এগুলো লোপ পেয়ে গেছে, উনি ঠিক মতো বোঝে না, উনি রাগ করে কখন আর খুশি হয় কখন, এটা উনার সেন্সের উপরে, এটা নিয়ন্ত্রণ নাই, তাহলে এই লোকের এইটা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে, বুঝতে হবে উনি একটা হালতের মধ্যে চলে গেছেন, অথবা আল্লাহ তাকে মাফ করে দেখ, এইটার থেকে তিনি বেঁচে থাকেন। এখন এইরকম মুরব্বীকে আপনি যদি যাই ওয়াজ করেন যে বাবা এত গজব দিতে হয় না, লানত যে দেয় উল্টা লানত যদি ভুল হয় তার উপরেও পড়তে পারে, ওই লোক তো আপনাকে লাঠি দিয়ে দাও।
আমারে জ্ঞান দিতে আসছিস ব্যাককল কোথাকার, বলবে না ভাই আরো। এই জন্য এইগুলা লোকের সাথে আর বেশি বক্তব্য দেওয়া যাবে না। তবে এই যে গজব দেওয়া, লানত দেওয়া, এটা একটা তবিয়তগত বিষয়। সব বুড়া মানুষ কিন্তু লানত দেয় না। এটা কত মানুষ আছে তার সারা জীবন এই তবিয়তটা প্র্যাকটিস করে গেছে, কথায় কথায় বাচ্চা কাচ্চাকে লানত করে, কথায় কথায় সন্তানদেরকে লানত করে, ঠাডা পড়ুক, শেষ হয়ে যা, মরে যা, তোর উপরে গজব, আল্লাহ তোরে জাহান্নামে দেখ, তুই ধ্বংস হোক। এক শ্রেণীর লোকই আছে মুখ দেখালে এগুলোই কথা বের হয়। এখন সারা জীবনের যেটা কালচার, বুড়া বয়সে তো ওটা বের হবে। এখন বুড়া যদি আমাদের নসিবেও লেখা থাকে, তাহলে ইয়াং বয়স থেকে এই বাজে অভ্যাস আপনাকে পরিহার করতে হবে, ঠিক কি না? মুখ দিয়ে আমাদের বাজে কথা ওই সময় বের হয়, যেই কথা সব সময় বের হয়, মানুষ ওই কথা মরার সময় মুখ অনেক দিয়ে বের হয়ে যায়। বাহির থেকে নাকি এক লোক আসছে, আসার পরে বলছে তুমি বাইরে কি করতে? বলছে আমি বিরাট বড় অফিসার ছিলাম। রাত্রেবেলা শুয়ে শুয়ে দেখে ওই মনের মধ্যে জপতেছে, এই জুতা পালিশ, জুতা পালিশ, জুতা পালিশ। বউ বুঝে ফেলছে ওনার স্বামী কত বড় অফিসার ছিল। এখন দুনিয়াতে যে যে কাজ করে, অনেক সময় মানুষের শেষ বয়সে, মরার বয়সে এই কথা বের হয়ে যায়। সুতরাং এই গজব দেওয়া, লানত দেওয়া, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট নিষেধ করেছেন। এখান থেকে আমাদেরকে পরহেজ করে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, এই মুরব্বীকে আল্লাহ হেদায়েত দান করুক। আর আপনারা যারা আশপাশে আছেন, আপনারা ধৈর্য ধরে থাকেন, তাকে বুঝান প্রয়োজনে, কিন্তু তার সাথে এটা রিপিটে উল্টা কথা বলেন না, শেষ বয়সে উনি হয়তো কষ্ট পাবেন। আল্লাহ আপনাদের সবরের কারণে উত্তম বিনিময় দান করবেন। তওবা করলে কি পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়? তওবা করার সঠিক নিয়মটা মেহেরবানি করে জানাবেন। প্রিয় ভাইয়েরা, তওবা মানে কি? তওবা মানে আল্লাহর কাছে ফেরত আসা, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ভাঙা সম্পর্ক জোড়া লাগায় দাও। আল্লাহ আরো চমৎকার করে বলেছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। নাসুহা শব্দটা দুইটা মূল ধাতু থেকে, একটা নাসাতুন আর একটা নাসাহাতুন। এই নাসাহাতুন মানে যেরকম অনেক কাপড় জড়ো করে একটা কাঁথা বানানো হয়, জোড়া লাগানো হয়, এইটা হচ্ছে আল্লাহর সাথে ভাঙা সম্পর্ক আবার জোড়া লাগানো, এইটাকে আল্লাহ তাওবাতান নাসুহা বলেছেন। কেউ যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তার চাইলে সকল গুনাহ খাতা মাফ করে দিবেন। তবে দুইটা স্তর আছে, একটা হচ্ছে আল্লাহর সাথে সম্পৃক্ত অপরাধ, যেটাকে আমরা বলি আল্লাহর হক। আল্লাহর হক, আপনি সারা জীবন নামাজ পড়েন নাই, কথার কথা, আপনি রোজা রাখেন নাই, এখন আল্লাহর কাছে আপনি তওবা করছেন, আল্লাহ চাইলে এটা তার অধিকার, আল্লাহ পুরাটাই মাফ করে দিতে পারে। কিন্তু আপনি আপনার বোনের দেড় বিঘা জমি দেওয়ার কথা ছিল, কৌশলে এক বিঘা দিয়ে হাফ বিঘা মেরে খাইছেন, এখন শেষ বয়সে এসে বলছেন আল্লাহ ভুল হয়েছে, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ কিন্তু এই হাফ বিঘা যে মেরে খাইছে, এই গুনাহ আল্লাহ মাফ করবে না।
এটার জন্য আগে বান্দার হক ফিরায়া তারপরে তওবা করতে হবে। সারা জীবন জনগণের রাস্তার টাকা মারি খাইছেন, কন্ট্রাক্টারি করে দুই নম্বর কামাই ইনকাম করছেন, আপনি ইচ্ছা মতো সরকারের তহবিল ফাঁকা করে আমেরিকা, লন্ডন, কানাডায় বাড়ি বানাইছেন, শেষ বয়সে লম্বা দাড়ি রেখে খানাই কাবার ইমামের পিছনে দশ দিনের জন্য ইবাদত বন্দেগীতে রত হয়ে গেছি। এদিকে আমাদের পুরাপুরি শেয়ার বাজারের তলা আউট করে দিছি, তাই না? খানাই কাবার ভিতরে ইবাদত করলে হবে না, আগে বান্দার হক ফেরত দিতে হবে। সুতরাং তওবা ওই গুনাহ মাফ করবে, বান্দার হক বুঝাই দিছি, আল্লাহ ওইটা তখন ভুল করছিলাম কিন্তু ফেরত দিছি, এখন তুমি আমার ওই নির্দেশটা মানা দায়িত্ব ছিল, ভুল করছিলাম ওই সময় ফেরত দিছি, কিন্তু ওই ভুলের গুনাহটা মাফ করো, আল্লাহ গুনাহ মাফ করে দিতে পারেন। এর নাম হচ্ছে তওবা। তওবা মানে এরকম নয় যে অতীতে আমার যেগুলা ভুল ওইগুলা যার সাথে যা আছে তা আছে, কিন্তু আল্লাহর কাছে ধান্দাবাজি লাগালাম, এর নাম তওবা নয়। আল্লাহ আমাদেরকে প্রকৃত তওবা করার তৌফিক দান করেন। আর একটা তওবা উত্তম তওবা, সেটা কি আপনি বিশেষ করে শিখে নেবেন। নবীজি বলছেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। নবী বলছেন, কেউ যদি ফজরের পরে কায় মনোবাক্যে এইটা পড়ে আর ওই দিনের মধ্যে সে যদি মারা যায়, আল্লাহ তাকে জান্নাতে ঢুকাই দিবেন। আর যদি সন্ধ্যার পরে পড়ে আর ওই রাত্রের মধ্যে সকাল হওয়ার আগে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহর সাথে বান্দার যত ভুল বুঝাবুঝি, এটার দ্বারা আল্লাহ ক্ষমা করে দিবেন আল্লাহর সাথে যেগুলো আমাদের অপরাধ। এই সাইয়্যিদুল ইস্তিগফার আমাদেরকে শিখতে হবে প্রিয় ভাইরা। বান্দার হক দিয়ে তারপর আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইবো, আর যেগুলো আল্লাহর সাথে সম্পৃক্ত তার জন্য সবসময় ইস্তেগফার করব ইনশাআল্লাহ। তওবার দ্বারা আপনার সকল গুনাহ তাহলে মাফ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে প্রকৃত তওবা করার তৌফিক দান করেন। রুমের মধ্যে বাথরুম, ওখানে ওযু করলে ওযু হবে কিনা? প্রিয় ভাইরা, আমাদের বাংলাদেশে সব পুরো পৃথিবীতে এখন আমাদের অ্যাটাচ বাথরুম। অ্যাটাচ বাথরুমে ওযু করলে হান্ড্রেড পার্সেন্ট ওযু হবে, ওযু হবে না এরকম নয়। তবে ওযুর ক্ষেত্রে প্রথমে যে বিসমিল্লাহ বলা, এইটাকে অনেকে ফরজ বলেছেন, যদিও ফিকুল হানাফ অনুযায়ী আমাদের ফকিরা এইটাকে সুন্নতে মুআক্কাদা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল বলেন, বিসমিল্লাহ বলে ওযু করা, কিন্তু এটা ফরজ নয়। এখন বাথরুমটা এমন ভাবে যার সাথে টয়লেট জড়িত, ওর ভিতরে তো আল্লাহর নাম নেওয়া যায় না। এখন আপনার ভিতরে যদি আল্লাহর নাম না নেন, আপনার ওযুর ফরজ চারটা আদায় করলে আপনার ওযু হয়ে যাবে, কিন্তু বিসমিল্লাহ না বলার কারণে আপনার ওযুর পূর্ণতা হবে না। এখন ফোকায়ে কেরাম দুই ধরনের মতামত দিচ্ছেন।
বাথরুম যেগুলো অ্যাটাচ ওইগুলাতে আমরা কম্পার্টমেন্ট বানাবো দুইটা, ফ্ল্যাট করে একবারে সমান, ওখানেই পেন লাগানো, ওখানেই গোসলের জায়গা না, প্যানের জায়গাটা অথবা কমোটের জায়গাটা একটা প্ল্যাটফর্মের মতো বানায়, চার ইঞ্চি হোক দুই ইঞ্চি হোক একটু উঁচু করবেন, ওটা একটা আলাদা পার্ট, এটা একটা আলাদা পার্ট। এইখানে যদি আপনি অজু করেন তাহলে আপনার অজু হবে। সেই ক্ষেত্রে মাসালা, আপনি যখন অজুর নিয়তে বাথরুমে ঢুকবেন, বিসমিল্লাহটা বাথরুমের বাহিরে বলে অজুর নিয়তে ভিতরে ঢুকবেন, অজু করে বের হয়ে আবার অজুর যে দোয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, এটা বাইরে পড়বেন, তাহলে আপনার অজু হয়ে যাবে। কিন্তু অ্যাটাচ বাথরুমের মধ্যে অজু করলে অজু হবে না, এই কথাটি ঠিক নয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। বৃষ্টির জন্য কোন দোয়া আছে কি? বৃষ্টির জন্য নামাজ পড়ার নিয়ম কি? বৃষ্টির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল, যখন বৃষ্টির প্রয়োজন পড়তো, অতি খরা দেখা দিত, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে প্রথমে ঘোষণা দিতেন যে আমরা সালাতুল ইস্তিসকা বা বৃষ্টির সালাত আদায় করব। বৃষ্টির সালাত আদায় করার সময় নবীজির সুন্নাত ছিল কথা না বলে, বেশি উন্নত জামা কাপড় না পরে, মলিন জামা কাপড় পরে পায়ে হেঁটে একটা মাঠের মধ্যে চলে যাওয়া, যাওয়ার পরে দুই রাকাত নামাজ একামত এবং আজান ছাড়া আদায় করা, এরপরে একটা ছোট্ট করে খুতবা দেওয়া, যেই খুতবার মধ্যে বেশি বেশি কোরআনের আয়াত, আল্লাহ ভীতির আয়াত পড়া, এরপরে আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করা, মুসল্লিরা সাথে সাথে আমিন বলবে। এই ক্ষেত্রে বর্ণনা আছে যে হাত উল্টানো, অথবা যদি গায়ের মধ্যে কোনো কাপড় থাকে, গামছা থাকে, সেটা উল্টায় নেওয়া, এরকম করে আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করা। আর দোয়ার মধ্যে কি বলা? আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া, হে আল্লাহ তুমি উত্তম বিচারকারী, তুমি আমাদের কাছে উত্তম বৃষ্টি দান করো, যেই কল্যাণের বৃষ্টি দিলে আমাদের জন্য উপকার হবে। আল্লাহুম্মা আগিসনা, হে আল্লাহ আপনি আমাদের এমন মেঘ দেন যেই মেঘ দ্বারা আমাদের জন্য কল্যাণ হবে। ভালো মন্দ আপনি জানেন, কোন বৃষ্টিতে উপকার আছে, কি পরিমাণ বৃষ্টিতে উপকার আছে, এটা আল্লাহর কাছে কামনা করা। এখানে একটা মাসালা জানা দরকার, বৃষ্টির দোয়া করলেই বৃষ্টি আসমান থেকে নামলো মানে নামাজ কবুল হলো, আর বৃষ্টির দোয়া করলাম কিন্তু বৃষ্টি নামলো না মানে কবুল হলো না, বিষয়টা এরকম নয়। বৃষ্টি নামা না নামা বিষয় নয়, সুন্নতের প্র্যাকটিস করা, নবীজির ওয়াদা অনুযায়ী আল্লাহর কাছে ফেরত আসা, তওবা করা, আল্লাহ আমরা আর তোমার অবাধ্য হব না, তোমার রহমতের ভিখারি, তুমি ছাড়া কেউ আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি নামাতে পারে না। আল্লাহ আমরা গুনাহ খাতা করে করে আমরা আমাদের অপরাধে আজকে এই অবস্থায় আসছি, তোমার কাছে ফেরত আসলাম। বান্দাই তওবা করার জন্য ওখানে যাবে। বৃষ্টি কখন দিতে হবে, কেমনে দিতে হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন, কিন্তু এই সুন্নত আমল করাটা আমাদের দায়িত্ব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। আমরা তো সেই মানুষ যারা রবকে বিশ্বাস করে। আমরা কি বিশ্বাস করি নাকি যে মঙ্গলের মতো মঙ্গল, হুতুম পেঁচা, বান্দর, ভাল্লুক এইগুলার কাছে চাইলে এরা ভালো মন্দ করতে পারে?